যে হুজুর, আসলে আমরা স্ত্রীর সাথে সহবাস করার সময় কি স্ত্রীর দুধ মুখে চলে গেলে এই অবস্থায় করণীয় কি? প্রশ্ন আছে যে কি, সেটা হলো কি, আমি সবসময় সাংসারিক কাজ করি, এই অবস্থায় কি কি নেকির কাজ করতে পারবো? বাচ্চা হওয়ার আগে কি আহ কোনো নাম রাখা যাবে কিনা? বলেছিলাম যে সিজদা যাওয়ার আগে কি ফু দেওয়া যাবে কিনা, অর্থাৎ সিজদায় যাওয়ার সময় দেখা যাচ্ছে কি অনেক ময়লা, এটা কি ফু দেওয়া যাবে কিনা? একটি বোন প্রশ্ন করেছিল যে কোনো প্রাণীর ছবি থাকলে কি নামাজ হয় না, আর যদি সেখানে অন্য কোনো উপায় না থাকে তাহলে এই অবস্থায় আমি কি করব? যে কাফনের কাপড় কি দরদাম করে কিনা যাবে কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইমানের বার্তায় সকলকে স্বাগতম। আজকে ধারাবাহিকভাবে কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে পরামর্শ এবং কয়েকটি প্রশ্নের উত্তর দেব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ। অতএব এই প্রশ্ন কয়েকটি অতি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি মানুষের জানাই প্রয়োজন। অতএব আমাদের কাছে কিছু প্রশ্ন আসছিল, সে প্রশ্নগুলো আজকে উত্তর দেবো। আপনাদের মাধ্যমে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনার কমেন্টের প্রশ্নটা জানিয়ে যাবেন, পরবর্তীতে আপনাদেরকেও একটা ভিডিওর মাধ্যমে প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমাদের একটি ভাই প্রশ্ন করেছিল যে কাফনের কাপড় কি দরদাম করে কিনা যাবে কিনা। আসলে আমাদের দেশে হলো সুবিধাবাদী জিন্দাবাদ, অর্থাৎ মানুষ কতটাই নিচু নামতে পারে একটা ভাবেন, ভাবুন যে এটা কেন বললো, অর্থাৎ সে এরকম ভাবে কোনো মুখাপেক্ষী হয়েছে, মানে মানুষ দেখা যাচ্ছে একটা মানুষ মারা গেছে, কাফনের কাপড় কিনতে গেছে, দোকানদাররা হুট করে তখন দামটা বাড়িয়ে দেয়। তখন দোকানদাররা ইমোশনাল জায়গায় আঘাত করে যে আপনার ভাই বা আপনার ছেলে বা আপনার পিতা চলে গেল, আপনি এইখানেও আসছেন দামাদামি করার জন্য, এই বিষয়টা নিয়ে দেখা যায় চড়া দামে অবশ্যই দাম নিয়ে চায়। আর এই তখন মানুষ আবেগের বশত হোক আর যে কোনো বশত ওই চড়া দামি তার কাছে সেটা ক্রয় করে। অর্থাৎ এতটাই জালেম বা এতটাই মানুষটা এতটাই নিকৃষ্ট হয়ে গেছে যে ওইখানেও সে মনে করেন যে সহযোগিতা না করে দামটা কি বাড়িয়ে দেয়, মানুষের কাছে দামটা বাড়িয়ে চায়। হ্যাঁ, অবশ্যই আপনি দামাদামি করে অন্য যেরকম জামা কাপড় কিনতে পারেন, এটা ওরকম আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি দরদাম করে কিনতে পারবেন। আমাদের আরেকটি বোন প্রশ্ন করেছিল যে কোনো প্রাণীর ছবি থাকলে কি নামাজ হয় না, আর যদি সেখানে অন্য কোনো উপায় না থাকে তাহলে এই অবস্থায় আমি কি করব? আসলে কি ঘরে কোনো প্রাণীর ছবি থাকলে যে নামাজ হয় না এমনটা না, এটা মাকরুহ হয়ে যায়। আসলে যখন একটা প্রাণীর ছবিটা থাকলো, মানে ওই ঘরে করলাম কোনো প্রাণীর ছবি থাকলে গেলাম ওই ঘরে ফেরেশতা ঢুকতেছে না, রহমতের ফেরেশতা ঢোকে না। আবার যখন একটা কোনো প্রাণীর ছবি থাকলো, আপনার মনে হবে যে আপনি প্রাণীটার ছবির পর সেজদা দিয়েছে। বিকল্প না উপায় হলো আপনি অন্য জায়গায় যে নামাজটা পড়ুন, আর যদি সেটাও না থাকে অবশ্যই কাপড়টাকে ওই কাপড় দিয়ে কোনো একটা কাপড় দিয়ে ওইটাকে কি করবেন, ঢেকে রাখবেন, যাতে করে ওইটার প্রতি আকৃষ্ট না হন, এটা করবেন। আমাদের একটি ভাই প্রশ্ন করেছিলেন যে সিজদা যাওয়ার আগে কি ফু দেওয়া যাবে কিনা, অর্থাৎ সিজদায় যাওয়ার সময় দেখা যাচ্ছে কি অনেক ময়লা, এটা কি ফু দেওয়া যাবে কিনা।
স্বাভাবিকতাভাবে সাথে যাবে, কিন্তু দেখা যাচ্ছে কি আপনি এমন ভাবে ফু দিতে যায় দেখা যাচ্ছে আমলে কাসির না হয়ে যায়। অর্থাৎ হলো যে আপনি যখন নামাজ পড়তেছেন এটা কোনো বাইরে থেকে মানুষ না বোঝে যে আপনি নামাজ পড়তেছেন নাকি অন্য কিছু জায়গা পরিষ্কার করতেছে, এরকম যদি বোঝা হয় বা আমলে কাসির যদি হয়ে যায় তাহলে আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। সাধারণভাবে দেখা যাচ্ছে আপনি সিজদা গেলেই আপনি নিঃশ্বাস নিঃশ্বাস আপনার নাকের ভিতর ময়লাটা চলে যাচ্ছে, এরকম কষ্ট হতে পারে। এই ক্ষেত্রে একটু সরিয়ে দেওয়া যাইতে পারে, কিন্তু এমনটা ভাবে সরিয়ে না যাতে করে আপনার সমস্যা হয়ে যায়, দূর থেকে মানুষ বুঝে যায় যে আপনি আমলে কাসির করতেছেন বা আপনার নামাজটা কোনো নষ্ট হয়ে যাবে। আরেকটি ভাই প্রশ্ন করেছে যে বাচ্চা হওয়ার আগে কি আহ, কোনো নাম রাখা যাবে কিনা? হ্যাঁ, সমস্যা নাই, বাচ্চা হওয়ার আগে আপনি যে কোনো নাম, ছেলে বা মেয়ে যে কোনো নাম আপনি রাখতে পারেন, কোনো সমস্যা হচ্ছে না বা হবেও না। আরেকটি ভাই প্রশ্ন করেছে ভাত খাওয়ার সময় কি আমরা বাম হাত দিয়ে পানি পান করতে পারবো কিনা? আসলে বাম হাত দিয়ে পানি পান করতে পারবেন, কিন্তু হচ্ছে এটা একটা সুন্নতের খেলা, অর্থাৎ আপনি ডান হাত দিয়ে পান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজনকে দেখে বলে তুমি ডান হাত দ্বারা পান করো এবং সামনে দেখে পান করো। অর্থাৎ যখন আমাদের দেখা যাচ্ছে আমরা অনেক ধরনের ঝোল তরকারি দিয়ে ভাত খেয়ে থাকি, তার তার হাতটা হাতে মেখে থাকে, আপনি হাতগুলো চেটে পরিষ্কার করে তারপর আপনি করতে পারেন। আবার দেখা যাচ্ছে বাম হাত দিয়ে খেলে ডান হাত দিয়ে টেকনি লাগিয়ে এভাবে খেতে পারেন। তবে হলো কি এটা একটা সুন্নতের খেলাফ হতে পারে, এছাড়া আর কিছু না, এছাড়া কোনো আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমাদের একটি বোন প্রশ্ন করেছিল কি সর্ব অবস্থায় মাথার কাপড় কি ঢাকা রাখবে, ঢাকা ঢেকে রাখা যাবে কি, ঢেকে রাখতে হবে কিনা? আসলে বিষয়টা হচ্ছে কি আপনি মাহারাম ব্যতীত অন্য কারোর সামনে আপনি যতটা পর্দায় থাকতে পারবেন আলহামদুলিল্লাহ তত ভালো, আর বেশি ভালো যত আপনি পর্দায় থাকতে পারবেন, ঠিক আছে। আপনি ঢেকে রাখতে পারলে সবসময় ঢেকে রাখতে পারবেন আলহামদুলিল্লাহ, কিন্তু যারা বেমাহারাম তাদের সামনে আপনার অবশ্যই ঢাকতে হবে। আর মাহারাম ব্যতীত তাদের সামনে আপনি ই করতে পারেন, তবে হলো দেখা যাচ্ছে কি আপনার বড় ছেলে থাকতে পারে বা এরকম, ঠিক আছে, বড় ভাই থাকে, তাদের সামনে চেষ্টা করা যতটা সম্ভব মাথায় কাপড় রাখলে সবচেয়ে তার ভালো হয়। আর যখন বাইরে যাবেন তখন অবশ্যই অবশ্যই মাথায় কাপড় রাখতে হবে, না হলে গেলাম অনেক বড় গুনাহগারে আপনি হয়ে যাবেন। আমাদের আরেকটি প্রশ্ন আছে যে কি, সেটা হলো কি আমি সবসময় সাংসারিক কাজ করি, এই অবস্থায় কি কি নেকির কাজ করতে পারবো? অর্থাৎ কি আপনি যখন সাংসারিক কাজ করেন, আপনি আপনার স্বামীর, আপনার ছেলে, আপনার শ্বশুর শাশুড়ি যাদের হকগুলো আছে সেই হকগুলো পরিপূর্ণভাবে তাদেরকে পালন করা, এটা আপনার সাংসারিক কাজও করতেছেন, আপনি নেকিও পাচ্ছেন। আপনার সন্তানকে আল্লাহমুখী হওয়া, অর্থাৎ আল্লাহকে চিনানো, নামাজের দিকে তাকিদ করা, নামাজের দিকে এগিয়ে নিয়ে যা, এগুলো করা মানে। আর আপনি নামাজের সময় আপনি সাংসারিক কাজ করতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তেগফার, এগুলো জিকিরের মাধ্যমে আপনার জিহ্বাটাকে আপনি জিকির করতেছেন, আবার আপনি সাংসারিক কাজও করতেছেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার দুনিয়া আখিরাত উভয় জাহান এগুলো আপনি কল্যাণময় হচ্ছেন। এটাও আপনি করতে পারেন, এই কাজটাকে আপনি চালিয়ে যেতে পারেন। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে যে আরেকটা প্রশ্ন হলো যেটা লিখেছে একটি আমাদের ভাই লিখেছিল যে হুজুর, আসলে আমরা স্ত্রীর সাথে সহবাস করার সময় কি স্ত্রীর দুধ মুখে চলে গেলে এই অবস্থায় করণীয় কি? এই অবস্থায় করণীয় হলো, দেখেন মেন কথা হলো যে আপনি যখন আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন বা মিলিত হবেন, আসলে আল্লাহ তাআলা বলেন তোমরা পুরুষরা স্ত্রীর পোশাক, আবার স্ত্রীরা পুরুষের পোশাক, তোমরা একে অপরের সাথে মিলে যাবা, একে অপরের সাথে তৃপ্তি সহকারে সমস্ত কিছু করতে পারবে। শুধু দুইটি ধারা, একটা হলো পিছনের রাস্তা দ্বারা, আর একটা হলো কি মাসিক অবস্থায় তোমরা সহবাস করতে পারবে না এমন অবস্থায়। এখন মেন হচ্ছিল যখন আপনি আপনার স্ত্রীর স্তনে মুখ দিয়ে আপনি দুধ খেয়ে ফেলবেন, দেখা যাচ্ছে এটা যদি আপনি লাগাতার খেতে তাহলে থাকেন তাহলে কলম আপনি অবশ্যই গুনাহগারিত হয়ে যাচ্ছেন, বা ইচ্ছাকৃতভাবে হলে আপনি অবশ্যই গুনাহগারী হয়ে যাবেন। আর যদি অনিচ্ছাকৃতভাবে বা স্বাভাবিকভাবে আপনার স্ত্রীকে আপনি তৃপ্তি মেটানোর জন্য বা আপনি স্বাভাবিকভাবে তৃপ্তি মেটানোর জন্য করার সময়, সহবাস করার সময় এটা অনিচ্ছাকৃতভাবে চলে গেলে আসলে এটা অনিচ্ছাকৃতভাবে হওয়ার জন্য আপনার কোনো ধরনের গুনাহ হবে না। অনেক মানুষ মনে করে যে স্ত্রীর দুধ পান করলে কিনা দুধ মা হয়ে যাবো কিনা বা এরকমটা, আসলে না। একটা জিনিস মনে রাখবেন যে স্ত্রীর দুধ যখন দুই বছর, অর্থাৎ দুই বছরের আগে যদি কেউ পান করে তাহলে সে দুধ মা, আর এবং পাঁচবার পান করতে হবে, অর্থাৎ লাগাতারে পাঁচবার পান করলে আর দুই বছরের আগে যদি পান করে তাহলে সে হলো দুধ মা হয়ে যাবে। এখন আপনার স্বামী তো আর দুই বছরের বয়স না, সে তো দুই বছরের বেশি। এখন যদি এরকম সে যদি ইচ্ছাকৃতভাবে পান করে তাহলে অবশ্যই সে একটা কবিরা গুনার অংশীদার হয়ে যাবে এবং একটা বড় গুনাহ হবে। আর যদি দেখা যাচ্ছে অনিচ্ছাকৃত ভাবে করে তাহলে কোন রকম কোনো গুনাহ হচ্ছে না বা হবেও না। কিন্তু একটা জিনিস আসলে কি, সাধারণত তার সাথে আপনাকে সতর্কতা থাকা উচিত। আসলে আপনার স্ত্রী আপনার জন্য পরিপূর্ণ হক, ঠিক আছে, আপনার স্ত্রীর সাথে আপনি যে কোনো কিছু করতে পারবেন, এটাও ঠিক আছে। কিন্তু একটি জিনিস মনে রাখবেন যে এইখানেও আল্লাহ তাআলার কিছু সন্তুষ্টিত আছে, আবার আল্লাহ তাআলার অসন্তুষ্টিত আছে। স্বামী স্ত্রীর মাধ্যমে সমস্ত কিছুই মিলন করা যায়, কিন্তু কিছু কিছু বিষয়, কিছু কিছু ক্ষেত্র আছে যেগুলো স্বামী স্ত্রীর জানা হারামও আছে, ঠিক আছে, এবং হারাম এবং গুনাহগারও এরকম কিছু বিষয় আছে। এগুলো মিলে এগুলো খেয়াল রেখে আসলে তখন মিলিত হবে। কেননা যখন আপনারা এই হারামগুলো, এই কাজগুলো যখন করবেন, আপনার দ্বারা যে সন্তানটা আসবে এই সন্তানটা আসলে কখনো দিনদার হবে না। কারণ আপনাদের মিলিত হচ্ছে রাসূলের সুন্নত তরিকা ছাড়াই, অর্থাৎ মেন হচ্ছে কাহিনী হচ্ছে কি আপনারা গুনাহগার কাজ করে করতেছেন, গুনাহের কাজ করে আপনারা মিলিত হইলেন। এই জন্য এতটুকু খেয়াল করা, এতটুকু চিন্তা করা বা এতটুকু ফিকির করা যে এইভাবেই আপনারা যখন মিলিত হবে এতটুকু সাথে সতর্কতার সাথে থাকা, যাতে করে আপনারা এই বিষয়টা থেকে সতর্ক থাকতে পারেন। অতএব যে আপনাদের যে উদ্দেশ্য, যে কথাটা বলা হলো যে যে হ্যাঁ ঠিক আছে, অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, ইচ্ছাকৃতভাবে হলে অবশ্যই অবশ্যই গুনাহ হবে। আজকে আমাদের মাধ্যমে এই কয়টি প্রশ্ন আসলো এবং এই কয়টি প্রশ্ন আপনাদের কাছকে জানিয়ে থাকলাম।
এই প্রশ্নগুলো থেকে আপনাদেরা আপনাদের সংসদ হয়ে যান এবং যেগুলো কথা বলে বললাম এগুলো আপনারা সঠিক তরিকা এবং সঠিক নিয়মে কাজ করবেন। দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে উভয় জাহানে, দুনিয়া এবং আখিরাতে সব জাহানে ভালো রাখবে।